রাজনাথ সিং খুব স্বাভাবিকভাবেই বেজার হয়েছে, তিনি খুব ক্ষুব্ধ হয়েছেন। আমাদের প্রধান উপদেষ্টা যখন বললেন যে ভারত আমাদের দেশের বিতাড়িত প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়ে আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করে নাই, ভারতকে আমরা আজও বন্ধু রাষ্ট্র হিসাবে গণ্য করতে চাই, কিন্তু তাদের কাছ থেকে অবন্ধু সুলভ কোনো আচরণ আমরা সহ্য করতে পারি না। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এই কথাটুকু বলেছিলেন এবং সেই কারণে অত্যন্ত গোসা করেছেন, অত্যন্ত নারাজ হয়েছেন রাজনাথ সিং এবং তাদের সৈন্যবাহিনীকে সতর্ক থাকার হুঁশিয়ারি দিয়েছেন। ভাইরা আমার, বাংলাদেশের চারিদিকে আজ আমরা দেখতে পাচ্ছি চরম অশান্তিকর একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আসাম, মেঘালয়, মণিপুর এবং অরুণাচলে যে অবস্থার সৃষ্টি হয়েছে, ভারত যদি তার পলিসি পরিবর্তন না করে, তার নীতি পরিবর্তন না করে, জানি না আগামীতে কি ভবিষ্যৎ নেমে আসবে বাংলাদেশের উপরে। আপনারা জানেন, অরুণাচল প্রদেশে ইতিমধ্যে ষাট কিলোমিটার ভিতরে আরেকটি বিদেশি রাষ্ট্রের সৈন্যবাহিনী ইতিমধ্যে ঢুকে গেছে। আমরা আমাদের এই ভূখণ্ডে কোন রকম অস্থিরতা, অস্থিতিশীলতা সৃষ্টি হোক আমরা চাই না। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। আমরা আমাদের স্বাধীনতা নিয়ে, আমাদের সার্বভৌমত্বের অখণ্ডতা নিয়ে আগামী দিনে সকলের সাথে বন্ধুত্ব করে পথ চলতে চাই। আজকে তাই এই সমাবেশের পক্ষ থেকে আমি এই কথাটুকু বলে আমার বক্তব্য শেষ করব।
ভারতের উচিত হবে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বিতাড়িত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া এবং আজ আমাদের বর্ডারের, আমাদের সীমান্তের সমস্ত সমস্যার শান্তিপূর্ণ সমাধান করা। বারো দলীয় জোটের আজকের এই সমাবেশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আর একবার ভারতের প্রতি আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের।